সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে তেরো তারিখ, তেরো সেপ্টেম্বর শুক্রবার সকালে সিলেট জেলার শাহপরান থানার খাদিমপাড়া ইউনিয়নের চুহাবহর এরিয়াত তিনটা উষা খবর। আলহামদুলিল্লাহ, আমরা দিনী ভাইরা এই তাওহিদি জনতা তারা এই এটারে আজকে গুড়াই দিয়েছেন, সমান করে দিয়েছেন। আল্লাহ শুক্রিয়া আদা করিয়া রসুল সাল্লাহ সাল্লাম কইছেন, আলী রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দিয়েছেন যেটা যে কোনো উষা খবর দেখলে সেগুলো সমান করে দিতে হয়। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা যিনি ভাইরা সেটারে সমান করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করিয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই প্রচেষ্টা কবুল করুকা, সব ধরনের শিরক এবং শিরকের উপকরণ থেকে আমরা হেফাজত করুকা এবং এগুলার বিরুদ্ধে আমরা অবস্থান নেওয়ার তৌফিক দান করুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সব ধরনের এ ধরনের খবর মাজার পূজা থেকে লইয়া যে ধরনের সংস্কৃতি সমাজে গড়িয়ে উঠছে এগুলা থেকে আমরা হেফাজত করুকা। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরো যাই না, আপনি কিতা যাই এক ভাই দেন আমার চলেন অবলাইন
ওটা দেন, হ্যাঁ ওটা দেন, ওটা দেন।
আরো ধরেন না। ভাই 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 একটু দুর্বল করলেন বাকি তো।
আস্তে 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 আস্তে। এই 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 সাব্বির দাও, টুপি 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 লো, টুপি ওই দাও, টুপি লো।
এখন পড়ে দিব।
বাড়ি।